যারা রোস্ট রান্না করতে ভয় পাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে থাকবে দুর্দান্ত স্বাদে কিভাবে অল্প সময়ে রোস্ট রান্না করা হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। অ্যাট ফার্স্ট আমার যেটা করতে হবে, পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে হাফ কেজি পেঁয়াজ কেটে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ক্রিসপি থাকার একটা টিপস বলে দিচ্ছি। আমরা যখন পেঁয়াজটা ভাজবো তখন এক চিমটি লবণ আর এক চামচ চিনি দিয়ে ভাজবো। তাতে করে এই পেঁয়াজের কালারটা অনেক সুন্দর হবে, বেশ কিছুক্ষণ এটা মুচমুচে থাকবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। যেই হাঁড়িতে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তাই একটু তেল বেশি দিয়েছি, ওটাতেই আমি রোস্ট বসাবো। আমি আজকে তৈরি করব প্যাকেটের মশলা দিয়ে রোস্ট। কত সহজে অল্প সময়ে করা যায় সেটাই দেখাচ্ছি। যেই পাতিলে বেরেস্তা করেছিলাম সেই পাতিলেই সবগুলো রোস্ট আমি মানে চিকেন ঢেলে দিয়েছি। এখানে অলমোস্ট চারটা চিকেন, ষোলো পিস। আমি একটু বেশি করে করে নিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিব মশলা উপকরণ। প্রথমে দিব স্বাদ মতো লবণ। আমি একেবারে সবগুলো মশলা উপকরণ দিয়ে হাত দিয়ে মেখে ঝুঁকে বসিয়ে দিব। আমার যেহেতু আদা এবং রসুন একসঙ্গে পেস্ট করা, আমি তিন চামচ বড় বড় চামচের তিন চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। সঙ্গে বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলা। আমার এখানে ষোলো পিস চিকেন আছে, তাই আমি দুই প্যাকেট রোস্টের মশলা ইউজ করেছি। এখন দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি শুকনা মরিচ পাউডার ব্যবহার করব না, তাই আমি বেশি করেই কাঁচামরিচ দিচ্ছি। উপর থেকে একটু ভাজা পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিব। আগে টক দই দিয়ে দিচ্ছি। একেবারে মাখা জোকার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে এখনই রান্না হয়ে গিয়েছে। আসলে এখনও রান্না হয়নি, রান্না হবে আরও আধা ঘন্টা পর। এখন এটাকে চুলা একেবারে নর্মালে দিয়ে ডেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসবো, অপেক্ষা করুন।
দশ মিনিট পরে ফিরে এসে দেখি এটার লুক হচ্ছে এটা, একেবারে চারদিক থেকে বুদবুদ এসে পড়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিব আলতো হাতে। রোস্ট কখনো জোরে নাড়াচাড়া করা যায় না, তাতে করে মাংস খুলে যেতে পারে, দেখতে পচা লাগবে। আলতো হাতে এপাশ ওপাশ করে একটা একটা করে উল্টে দিলে একেবারে সুন্দর হয়ে যাবে। আর রোস্ট দেখার রান্নার শেষে দেখতে পাবেন কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি। এখন আবার কিন্তু দশ মিনিটের জন্য ডেকে দিব। দশ মিনিটের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে দিব। চিকেনের গায়ে থেকে যেই পানিটা বেরিয়েছে সেই পানিটা দিয়েই আমার কষানো শেষ হবে। আমি এখন কোনো পানি দেইনি। যখনই রোস্ট আমার রোস্ট না চিকেনটা ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে তখন কিন্তু এই অবস্থানে এসে পড়েছে। এখন উপর থেকে মিল্ক ভিটা দিব এক লিটার। চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে করা যায়, আমি মিল্ক ভিটা দিয়েছি এক লিটার। আমার আর কিছু দিতে হবে না, এটাই হচ্ছে সর্বশেষ দেওয়া। এখন হচ্ছে দশ মিনিট অপেক্ষা করছি। দশ মিনিট পরে একদম দেখতে পাচ্ছেন একটু মাখা মাখা ঝোল করে রেখেছি। এটা শুকিয়ে গেলে আর একটু কমে যাবে। আর আমি একটু বেশি রেখেছি, আমি কয়েকবার এটাকে গরম করে খাবো তাই। আর আপনারা যারা একবারে খেতে চাবেন তারা কিন্তু অল্প করে আর একটু দশ মিনিট চুলায় রাখলেই একেবারে মাখা মাখা হয়ে যাবে। এক পিস তুলে আপনাদের দেখাচ্ছি, একেবারে সাজানো ছাড়া, এটা হচ্ছে একেবারে গার্নিশ করা ছাড়া, একেবারে নর্মাল যেই রোস্ট সেটা। এখন একটু সাজিয়ে নিচ্ছি নিজের মতো করে। জাস্ট উপর থেকে একটু পেঁয়াজের পেঁয়াজ বেরেস্তা আর দুটো কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিব। চাইলে অনেক রকমের সাজানো যায়, আমি এত কিছু করিনি, একেবারে নর্মাল করে সাজিয়ে দেখাচ্ছি আপনাদের। এত বেশি সুন্দর হয়েছে, একেবারে সত্যি করে বলবেন যে এই খাবারটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও মজাদার। এই হচ্ছে রোস্টের ফাইনাল লুক। ওফ, সেই রকম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আমি যেহেতু আপনাদের খাওয়াতে পারছি না, সো আমি আপনাদেরকে দেখিয়ে বলছি কেমন হয়েছে, একটা কমেন্ট করে বলবেন। আশা করছি আজকে রোস্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।